হলদিয়াতে সাত দিনের বইমেলা প্রস্তুতি শুরু। আগামী বারোই এপ্রিল থেকে আঠারোই এপ্রিল এই মেলা শুরু হবে শিল্প শহর হলদিয়া প্রবেশদ্বার সিটি সেন্টার সংলগ্ন সোনারতরী প্রেক্ষাগৃহে। এবারের মেলাকে কেন্দ্র করে থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য, গান, আবৃত্তি, অঙ্কন প্রতিযোগিতা। এছাড়াও নাট্যপ্রেমীদের জন্য থাকছে প্রত্যেক দিন নাট্য অনুষ্ঠান, বইয়ের জন্য হাঁটুন। এই বার্তা দেওয়ার জন্যই হলদিয়া দুর্গাচক ক্ষুদিরাম স্কোয়ার থেকে দুর্গাচক সুপার মার্কেট পর্যন্ত বর্ণাঢ্য পদযাত্রা অনুষ্ঠিত হয়। বইকে বন্ধু করুন, বইয়ের জন্য হাঁটুন। আগামী নয়ই এপ্রিল ব্রজলাল চক হাইরোড অনুষ্ঠিত হবে বর্ণাঢ্য পদযাত্রা। একটাই স্লোগান, বইকে বন্ধু করুন। বর্ণাঢ্য পদযাত্রায় একটাই স্লোগান, বইকে বন্ধু করুন, বইয়ের জন্য হাঁটুন। আগামী বারোই এপ্রিল থেকে আঠেরোই এপ্রিল বইমেলা প্রাঙ্গণে থাকছেন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। সকলকে এই মেলা প্রাঙ্গণে আসার জন্য আহ্বান জানালেন বইমেলা কমিটির সম্পাদক সুবিমল দাস।
সংস্কৃতি চেতনা সম্পন্ন যে সমস্ত মানুষজন আছেন, যেই বইকে বাঁচিয়ে রাখতে হবে এবং বইকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে হলদিয়ার এই বই মেলায় আমরা সবাই মিলে আসুন এবং সকল এই মেলাকে আমরা একটা সুন্দর রূপ দিই, যাতে এই বই মেলা আমরা প্রতি বছর বাঁচিয়ে রাখতে পারি।
এই হলদিয়া বইমেলা দু হাজার পঁচিশে। আচ্ছা, জনশিক্ষা ও জনসচেতনতার অগ্রপথিক হলদিয়া বইমেলা তৃতীয় বর্ষে পদার্পণ করল। বিগত বছরগুলির ন্যায় এবছরও বিদ্যালয়, মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, সমাজের সহযোগিতায় থাকছে হলদিয়ার আই কেয়ার। আপনাদের শুভেচ্ছা, সহযোগিতা এবং উপস্থিতি আমাদের একান্ত কাম্য।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
প্রত্যাশা নিয়েই বইমেলা শুরু করেছিলাম গত তিন বছর আগে, যে হলদিয়ার মানুষ হিসেবে আমরা যারা হলদিয়াতে বড় হচ্ছি, আমাদের পরবর্তী প্রজন্ম যাতে বই ভালোবাসতে শেখে, বই পড়ে তারা তাদের আত্মস্থ জ্ঞানের বিকাশ ঘটাতে পারে। আমরা ধারাবাহিকভাবে যেভাবে বারো বাচ্চাদের মধ্যে মোবাইল নির্ভরতা বাড়ছে, যাতে মোবাইল কে কিছুটা হলেও দূরে সরিয়ে রেখে বইয়ের মাধ্যমে তারা নিজেদেরকে জ্ঞান বৃদ্ধি করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। অনেক বেশি বই পড়তে হবে, অনেক বেশি জানতে হবে আমাদের সবাইকে। আমরা বইকে ভালোবাসি, বই ভালোবাসলে আমরা সমাজ ব্যবস্থাকে আরও বেশি ভালোবাসতে পারবো, এই আমাদের প্রত্যাশা। এই নিয়েই বইমেলা আমরা গড়ে তুলেছিলাম, বইটা চালিয়ে যাচ্ছি। আমরা হলদিয়ার মানুষের কাছে আবেদন করব, সবাই মিলে আসুন এই বই মেলায় সফল করে তুলি। প্রচুর মানুষ বই কিনুন, বই পড়ুন ধারাবাহিকভাবে, শুধু মেলা না, আমরা চাইছি ধারাবাহিকভাবে এই প্রত্যাশা রাখছি যে যাতে করে প্রতি প্রতিদিন বই মেলার একটা চর্চা, বই বইয়ের চর্চা আমরা বাড়িয়ে তুলতে পারি, এটাই আমাদের প্রত্যাশা। আগামীকাল ব্রজলাল চকে এভাবেই ছাত্রছাত্রীদের নিয়ে, অভিভাবকদের নিয়ে আমাদের পদযাত্রা হবে। আমরা সবাইকে আবেদন করবো এই পদযাত্রায় আসার জন্য। ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।